আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আপনি কি জানেন, এমন একটি সময় আসে যখন আল্লাহ নিজেই আপনার জীবনের ঝড়কে থামিয়ে দেন। যেই পরীক্ষাটা আপনার রাতের ঘুম কেড়ে নিয়েছিল, যেই দুঃখটা আপনাকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিল, আল্লাহ বলেন, এখন যথেষ্ট, এবার আমার বান্দাকে শান্তি দিই। আপনি টের পান কিছু বদলে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কি আল্লাহর দয়া নাকি নতুন পরীক্ষা শুরু হচ্ছে? তো আজ আমি আপনাকে এমন তিনটি পরিবর্তনের কথা সম্পর্কে জানাবো, যেগুলো দেখা দিলে শুরু করলেই বুঝবেন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করছেন, এখন শুরু হচ্ছে তার পুরস্কারের অধ্যায়। আপনি হয়তো অনেক দিন ধরে কাঁদছেন, নামাজে কান্না আসছে, তওবা করছেন, তবুও জীবনের ভার যেন কমছেই না। কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এটি জীবনের বাস্তব অভিজ্ঞতা। আল্লাহ যখন বলেন স্বস্তি আসবে, তখন তিনি তা আনেন একদম নিঃশব্দে, আপনার অন্তরের মধ্যে, আপনার পরিবেশ, আপনার চিন্তায়। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখনই মনে হয়েছে সব কিছু একেবারেই শেষ, যখন দোয়া করে উত্তর আসে না, যখন কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছেন আর ভাবছেন আল্লাহ কি সত্যিই আমার দিকে তাকাচ্ছে না? কিন্তু শুনুন, কখনো কখনো আল্লাহ নীরব থাকেন, বলেন যে আপনি ভুল করেন, তিনি নীরব থাকেন আপনারই জন্য, কারণ তিনি তখন আপনাকে তৈরি করছেন, পরীক্ষা করছেন আর গড়ে তুলছেন। আর যখন সেই পরীক্ষা শেষ হয়, তখন আল্লাহ এমন তিনটি পরিবর্তন আপনার জীবনে পাঠিয়ে দেন যা থেকে আপনি বুঝবেন এখন আল্লাহ আপনার অধ্যায় পাল্টে দিচ্ছেন। আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি নিঃশ্বাস নিয়ে মনে শান্তি পেয়েছেন? শেষ কবে মনে হয়েছিল যে আলহামদুলিল্লাহ, সব ঠিক হয়ে যাবে? যদি এই অনুভূতি আবার ফিরে আসছে, তাহলে সম্ভবত আপনার জন্য প্রথম পরিবর্তন শুরু হয়ে গেছে। বলুন তো, আপনি কি সাম্প্রতিক সময়ে একটু শান্তি অনুভব করেছেন? যেই কষ্ট আগে কাঁদিয়ে দিত, এখন আপনাকে চিন্তায় ফেলছে না। আপনি হয়তো ভাবছেন এটি সময়ের প্রভাব। না, এটি আল্লাহরই ইঙ্গিত। তবে সাবধান, অনেকে এই পরিবর্তনগুলোর লক্ষণ বুঝতে পারে না। আল্লাহ যখন তার দয়ার দরজা খুলে দেন, তারা তখনই হতাশায় ডুবে থাকে। ফলাফল তারা দেরি করে ফেলে আর আল্লাহর দেওয়া সুযোগ হারিয়ে যায়। আপনি যেন সেই মানুষই না হন, আপনি যেন বুঝতে পারেন আল্লাহ এখন আপনার জন্য কি বার্তা পাঠিয়েছেন।
তো এখন আমি আপনাদেরকে জানাবো সেই তিনটি পরিবর্তন একে একে দেখা দেয় যখন আল্লাহ আপনার পরীক্ষার অধ্যায় বন্ধ করেন। শুধু শুনবেন না, নিজের জীবনের সাথে মেলাবেন। কারণ হতে পারে আপনি এখন যেই পর্যায়ে আছেন সেখানে আল্লাহ বলেছেন, আমি এখন তোমার পক্ষে কাজ করছি। প্রথম পরিবর্তন, আপনার অন্তর হালকা হতে শুরু করে। আগে যেখানে মন সব সময় ভারী লাগত, হঠাৎ একদিন মনে হয় বোঝটা কমে গেছে। কারণ আল্লাহ আপনার হৃদয় থেকে সেই দুঃখের ভার তুলে নেন। তিনি বলেন, তিনি সেই সত্তা যিনি মুমিনদের হৃদয়কে প্রশান্তি দেন। এই প্রশান্তি কোনো অর্থ বা সাফল্যে আসে না, এটি আসে আল্লাহর নিকট থেকে সরাসরি। আপনি একই পরিস্থিতিতে থেকেও হঠাৎ বুঝে পেলেন, এটা হয়তো আমার বিরুদ্ধে নয়, আমার জন্যই হচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন, আগে যেটা নিয়ে আপনি কেঁদে ফেলতেন, এখন সেটা আপনাকে কষ্ট দেয় না? এটাই সেই ইঙ্গিত। আল্লাহ বলছেন, আমি তোমার হৃদয়ে শান্তি ফিরিয়ে দিলাম, তুমি টের পাও তোমার মন আগের মতো অস্থির নয়। যেই চিন্তা আপনাকে ফুরিয়ে ফেলত সেটার উপর এখন নিয়ন্ত্রণ আসছে। এমনকি আপনি আগের কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ বলতে পারছেন। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার অন্তরে শান্তি ঢেলে দেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি সেই সত্তা যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি দেন। একটি কথা ভাবুন তো, আপনি তো এখনো সেই একই মানুষ, একই সমস্যা, একই পরিবেশ, তবুও কেন মনে হচ্ছে মনটা হালকা? এটাই প্রমাণ। আল্লাহ বলেছেন, তোমার ধৈর্য সফল হলো, এখন তোমাকে শান্তি দিলাম। আর যখন এই শান্তি টের পাবেন, বুঝে নিন এখন শুরু হচ্ছে পরিবর্তনের দ্বিতীয় নম্বর। দ্বিতীয় পরিবর্তন, আপনার চারপাশে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে থাকে। আপনি হয়তো খেয়াল করবেন, আগে যারা আপনাকে উপহাস করত তারা এখন নরম হয়ে গেছে। যেই সুযোগগুলো বন্ধ হয়ে গিয়েছিল আল্লাহ সেগুলো নতুনভাবে খুলে দেন। কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসে যাকে আপনি চিনতেনই না। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন পথ তৈরি করে দেন যা সে কল্পনাও করতে পারে না। ভাবুন, আপনি একসময় চাকরি খুঁজে পাচ্ছিলেন না, আর এখন আপনি এমন একটি পজিশনে আছেন বা প্রস্তাব পেয়েছেন যা আপনি ভাবতেই পারেননি। এটি কাকতালীয় না, এটি আল্লাহরই ব্যবস্থা। যেই মানুষগুলো আগে আপনাকে উপহাস করত এখন তারা নরম হয়ে গেছে। যেই দরজাগুলো বন্ধ ছিল হঠাৎ খুলে যেতে শুরু করেছে। যেই কাজগুলো বারবার ব্যর্থ হচ্ছিল এখন সফল হচ্ছে। এগুলো কাকতালীয় না, এগুলো আল্লাহরই নিয়ন্ত্রণ।
ধরুন আপনি মাসের পর মাস চাকরির জন্য আবেদন করছেন, কিছুই হচ্ছিল না। হঠাৎ একদিন এমন একটি সুযোগ এলো যা আপনি ভাবতেই পারেননি। এটিই আল্লাহর ব্যবস্থা। যখন সময় ঠিক হয়, আল্লাহ সব সহজ করে দেন। আপনি কি এই পরিবর্তনগুলো চিনতে পারছেন, নাকি ভাবছেন এটা তো ভাগ্য? না, এটা ভাগ্য না, এটা আল্লাহর পরিকল্পনা যা এখন প্রকাশ পাচ্ছে। এবং যখন আল্লাহ আপনার চারপাশের দরজা খুলে দেন, তখন তিনি আপনার দোয়ার উত্তরও দিতে শুরু করেন। এটাই তৃতীয় সবচেয়ে গভীর পরিবর্তন। আর এখন আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটি হলো বুঝবেন আপনার পরীক্ষা আনুষ্ঠানিকভাবে শেষ। তৃতীয় পরিবর্তন, আপনার দোয়া হঠাৎ করে পূর্ণ হতে শুরু করে। আপনি হয়তো বছর ধরে একটি দোয়া করে যাচ্ছিলেন যেটা কখনো কবুল হচ্ছিল না। হঠাৎ একদিন সেটাই বাস্তব হয়ে যায়। কেন জানেন? কারণ আল্লাহ এখন বলছেন, তোমার অপেক্ষা শেষ, এবার আমি উত্তর দিচ্ছি। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। আপনি হয়তো বছরের পর বছর দোয়া করেই যাচ্ছেন একই দোয়া, হয়তো কান্না করে বলছেন আল্লাহ আর কত, কিন্তু তখন কোনো উত্তর ছিল না। হঠাৎ একদিন এমন কিছু ঘটল যে আপনি বুঝতেই পারেননি কখন এলো। একটি কল, একটি মানুষ, একটি সুযোগ, আর আপনি বুঝে গেলেন এই তো সেই উত্তর। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন প্রশ্ন করুন নিজেকে, শেষ কবে আপনার দোয়ার উত্তর পেয়েছিলেন? হয়তো তখনই আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে, আপনি শুধু তা বুঝতে পারেননি। যখন আল্লাহ আপনার দোয়াগুলোর জবাব দিতে শুরু করেন, তখন বুঝে নিন আপনার পরীক্ষার অধ্যায় শেষ, এখন শুরু হচ্ছে তার পুরস্কারের অধ্যায়। আপনি বুঝতে পারবেন না কবে সেটি শুরু হবে, শুধু দেখবেন জীবন ধীরে ধীরে শান্তির দিকে ফিরছে। দেখুন, আল্লাহ আপনাকে পরীক্ষা দিয়েছিলেন কারণ তিনি আপনাকে ভুলে যাননি। তিনি আপনাকে ভেঙেছেন যাতে তিনি আপনাকে আরও শক্তিশালী বানাতে পারেন। যখন তিনি দেখলেন আপনি ধৈর্য ধরেছেন, তখন তিনি বললেন, এখন আমার বান্দা প্রস্তুত। আপনি যে আজ শান্তি অনুভব করছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটি সেই পুরস্কার যা আপনি কষ্ট, কান্না আর নামাজের মধ্যে অর্জন করেছেন। কিন্তু মনে রাখুন, যখন এক পরীক্ষা শেষ হয়, আরেকটি অধ্যায় শুরু হয়। এই সময় শয়তান ফিস ফিস করে বলে, সব ঠিক হয়ে গেছে, এখন আর দোয়া লাগবে না। আপনার জীবনে এই তিনটি পরিবর্তন, যে হৃদয়ের শান্তি, পরিবেশের ইতিবাচক বদল, দোয়া কবুল হওয়া, এইসব একসাথে ঘটতে শুরু করলে বুঝে নিন আল্লাহ এখন আপনার জন্য লিখছেন নতুন অধ্যায়। তবে সাবধান, এই মুহূর্তে শয়তান সবচেয়ে সক্রিয় হয়। সে চায় আপনি ভাবেন এটা তো কাকতালীয়। না, এটি কাকতালীয় না, এটি আপনার সব ধৈর্যের পুরস্কার। তাই এখনই থেমে যাবেন না, বরং আল্লাহর আরও কাছে যান এবং মনে রাখবেন, যখন আল্লাহ এক পরীক্ষা শেষ করেন, তিনি সব সময় আরেকটি অধ্যায় শুরু করেন।